10,000 জন মানুষের পরিবার আমরা এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। অবশেষে আমার এই আইডিটিতে 10,000 ফলোয়ার পূর্ণ হলো, যার জন্য আমরা অনেক বেশি বেশি খুশি এবং আপনাদের অনেক অনেক ধন্যবাদ যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওতে কমেন্ট করেন এবং লাইক করেন। আপনাদের জন্যই আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে পারছি এবং আলহামদুলিল্লাহ আগের থেকে এখন ভিউ একটু বেড়েছে। আশা করি সামনের দিনগুলোতে আরো বাড়বে। যেহেতু আমরা তেমন একটা সেলিব্রেট করছি না এটা নিয়ে, কারণ আমাদের ভিউর সংখ্যা এখনো তেমন একটা না, তবে আগের থেকে অনেক বেশি ভালো হচ্ছে এবং উন্নতির দিকে যাচ্ছে, যার জন্য আমরা অনেক বেশি কৃতজ্ঞ। আর আজকের আমাদের রেসিপিটি হলো শালগম দিয়ে দেশি মুরগির মাংস রান্না করা। আর এটা আমরা অনেক মজা করেই খেয়েছি এবং আমরা যেহেতু মন থেকে অনেক খুশি আমাদের পেজে আপনাদের সাপোর্ট দেখে, তো এখন সবকিছু আমাদের কাছে এমনিতে একটু এক্সট্রা এক্সট্রা ভালো লাগছে। আমি মনে করি যারা মানুষকে স্বার্থ ছাড়া ভালোবাসেন এবং যাদের স্বার্থ ছাড়াই সাপোর্ট করার চেষ্টা করেন, আপনারাও একদিন সফল হয়ে যাবে। এবং যদিও আমার এই ফলোয়ার বাড়াটাকে পুরোপুরি সফলতা বলা যায় না, তবে আমি নিজেকে অনেক বেশি কৃতজ্ঞ মনে করছি এবং সফল মনে করছি, কারণ আপনাদের মতো মানুষদের নিয়ে একটা পরিবার গঠন করতে পেরেছি 10,000 জনের। আশা করি এভাবে সবসময় আপনারা আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ঘরে খাবার খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।